আজ বলবো এক গ্রামের মেয়ের স্বপ্ন ছোঁয়ার গল্প। বড় পর্দায় দেখা যাবে পান্ডুয়ার জাগৃতিকে। স্বপ্ন দেখার কোনো বয়স নেই, আর সেই স্বপ্নকে বাস্তব করার জন্য দরকার সাহস, চেষ্টা আর আত্মবিশ্বাস। হুগলির ছোট্ট শহর পান্ডুয়া, সেখান থেকে উঠে আসা এক মেয়ের গল্প আজ সকলের মনে জায়গা করে নিচ্ছে। জন্ম ও বড় হওয়া হুগলি জেলার পান্ডুয়াতেই। নাম ছিল জয়ন্তী দাস, কিন্তু আজ সিনেমার জগতে সবাই তাকে চেনে এক নতুন নামে, জাগৃতি। শৈশব থেকেই জয়ন্তী ছিলেন খুবই প্রাণবন্ত এবং কর্মঠ। স্কুল জীবনে পড়াশোনার পাশাপাশি নানা খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে ছিলেন সমান সক্রিয়। কিন্তু তার হৃদয়ের সবচেয়ে কাছের ছিল নাচ। ছোট থেকেই নাচের প্রতি অগাধ ভালোবাসা এবং নিষ্ঠা তাকে গড়ে তোলে পান্ডুয়ার একজন প্রতিষ্ঠিত নৃত্যশিল্পী হিসাবে। বিভিন্ন মঞ্চে তিনি নৃত্য পরিবেশনের মাধ্যমে অর্জন করেন খ্যাতি এবং প্রশংসা। না, এখানেই থেমে থাকেননি জয়ন্তী। তার মনের গভীরে লুকিয়েছিল আরও একটি সুপ্ত আগ্রহ, অভিনয়। সেই আগ্রহই একদিন তাকে টেনে নিয়ে যায় কলকাতার এক প্রোডাকশন হাউসের অডিশন রুমে। সেখানে নিজের প্রতিভা তুলে ধরতে কোনো দ্বিধা করেননি তিনি। আত্মবিশ্বাস ও প্রতিভার জেরেই অডিশন থেকে শুরু হয় তার নতুন পথ চলা। সেই পথ চলা এখন তাকে নিয়ে এসেছে সিনেমার জগতে বড় পর্দায়। ইতিমধ্যেই প্রধান চরিত্রে অভিনয় করে ফেলেছেন জাগৃতি। এই অভাবনীয় সাফল্যই প্রমাণ করে ছোট শহরে থেকেও বড় স্বপ্ন সত্যি করা যায়, যদি থাকে চেষ্টা ও আন্তরিকতা। আগামী 20শে জুন মুক্তি পেতে চলেছে তার অভিনীত নতুন ছবি লাভ প্রেম ভালোবাসা। এই সিনেমাতেই নায়িকা হিসেবে দেখা যাবে পান্ডুয়ার এই মেয়েটিকে। সিনেমার মুক্তির আগে ছবির পরিচালক, কলাকুশলী ও শিল্পীরা নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে উপস্থিত হন। শুভ সূচনার প্রার্থনার মধ্য দিয়ে তারা সকলেই আশীর্বাদ নেন আগামী দিনগুলির জন্য। সম্প্রতি HOOGHLY TIMES-এর তরফে একটি বিশেষ সাক্ষাৎকারে জাগৃতি শোনালেন তার জীবনের সংগ্রাম, স্বপ্নপূরণের গল্প এবং আসন্ন সিনেমা লাভ প্রেম ভালোবাসা সম্পর্কে অনেক অজানা তথ্য।
জাগৃতি, তোমাকে HOOGHLY TIMES-এ স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
প্রথমেই আমরা HOOGHLY TIMES-এর পক্ষ থেকে তোমাকে একটা কথা বলতে পাই, পুরাতন শুভ গৈরিক অভিনন্দন। একজন গ্রামের মেয়ে হিসেবে তুমি সত্যি কথা বলতে একটা জায়গায় এসছো, আশা করছি খুব ভালো লাগছে এবং গর্ববোধ করছি যে গ্রামের একটা মেয়ে আমাদের এখন একটা ইন্ডাস্ট্রিতে আসছে ও সিনেমা আসছে। আমি তোমার কাছে জানতে চাইবো, হঠাৎ করে সিনেমা জগতে আসার ইচ্ছেটা কেন হলো?
দেখো, ছোট থেকে তো সবারই মানে একটু ইচ্ছা হয় যে অভিনয়ের সুযোগ পেলে অভিনয়ের দক্ষতাটা সে দেখাবে। তো আমার ক্ষেত্রেও ঠিক এরকমই কিছু একটা ঘটেছিল। তো বরাবরই ছোট থেকে একটু অভিনয় ভালোবাসতাম, টিভিতে যেগুলো দেখতাম বা মুভিতে কোনো ক্যারেক্টার পছন্দ হলো সেটাকে নকল করার চেষ্টা করতাম আয়নার সামনে দাঁড়িয়ে, যেটা বাচ্চারা করে অনেক, এরকম করতাম। তো নাচটা নিয়ে বরাবরই ছোট থেকে একটা সাধনা করেছি বলতে পারো। অ্যাক্টিংটা নিয়ে সেভাবে কোনোদিন কারো কাছে সেভাবে শেখা হয়নি। তো আমি একটা জায়গায় আমার সঙ্গে যোগাযোগ হয়, তো সেখানে আমি অডিশন দিই। তারপর ওনারা আমাকে, আমার কিছু কিছু নিশ্চয়ই দেখেছে আমার মধ্যে অ্যাক্টিং এর, তো তারা আমাকে ওয়ার্কশপ করায় এবং আমি অডিশন দিই এবং সিলেক্টেড হই। তারপর থেকে রীতিমতো আমি প্র্যাকটিস চালিয়ে যাই। তারপরে আমি ফার্স্ট মুভিতে প্রথমেই বলবো না যে লিড ক্যারেক্টার এসেছি, আমি ফার্স্টের আগের মুভিতে আমি একটা আইটেম সং করেছিলাম, সেটা ডান্স তো বুঝতেই পারছো। তো তারপরেই আমাকে আবার কল আসে আমার কাছে যে তুমি একবার অ্যাক্টিংটা তো তুমি করছো, তুমি একবার ট্রাই করে দেখতে পারো অডিশন দিয়ে। তারপর থেকে আমার অডিশন দেওয়া, তারপর সিলেক্ট, তারপর আবার ওয়ার্কশপ করা, তারপরে এখন আমি নাটকও করছি। তো টুকটাক সব জায়গা থেকে শিখে এখন এই প্রফেশনটা ভালো লাগলো, করছি, দেখা যাক কতদূর এগোনো যায়।
এই যে তোমাদের নতুন যে মুভিটা আসছে লাভ প্রেম ভালোবাসা, গল্পটা মানুষ আশা করছি খুব ভালোভাবে দেখবে। কি যদি গল্পটা একটু সারাংশ যদি একটুখানি যদি দর্শকদেরকে বলো।
একটুখানি বলতে গল্পটা তো সেভাবে বলতে পারবো না, তবে আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি ওটা হচ্ছে রীতি। তো রীতি হচ্ছে এমনই এক পরিবারের মেয়ে, মানে ঠাকুমা দাদুরা সব পছন্দ করতো না, মানে আগেকার দিনে যেরকম হতো নাচ গান করা পছন্দ করতো না, ঠিক সেরকমই এখানে কোনো একটা বিষয় তুলে ধরা হয়েছে যেটা বাড়ির লোকের পছন্দ নয়। তো মেয়েটি লুকিয়ে লুকিয়ে বলেই দিচ্ছি গান শিখতে যেত। তো ঠাকুমার সাপোর্ট ছিল না, উনি খুব রাগী ছিলেন এবং মায়ের খুব ইচ্ছা ছিল যে তার মেয়ে কিছু একটা করুক। তো তারপর থেকে মেয়েটিকে গান শিখতে মাই সাপোর্ট করে। এবার একদিন যেটা হয় ধরা খেয়ে যায়। তারপর থেকে এবার কিভাবে সে আবার সেগুলোকে মানে মেটাতে পারে কিনা বা গান বাজনা তার নিয়ে আর সারা জীবন এগোতে পারলো কিনা সেটা নিয়েই মুভিটা। তার মধ্যে তো অনেক বাধা বিপত্তি আসবে, নায়কের সঙ্গে দেখা হবে, অনেক টুইস্ট আছে, এটা প্রতি মুহূর্তেই কিছু না কিছু টুইস্ট আছে।
কবে মুক্তি পাচ্ছে?
তো সেটা দেখার জন্য অবশ্যই আসতে হবে। 20শে জুন আমাদের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে, তো সবার আমন্ত্রণ রইল, সবাই আসবেন।
তোমাকে অ্যাকচুয়ালি একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, তুমি তো গ্রামের মেয়ে, তোমার নাম তো জয়ন্তী হিসেবে সবাই প্রায় জানতো, সিনেমাতে জাগৃতি
এটা একটা মানে এই কোশ্চেনটা একটু সবারই মানে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই মানে তোকে তো আমরা জয়ন্তী হিসেবে এতদিন জেনেছি, এখন জাগৃতিটা কেন? তো সত্যি কথা বলতে জয়ন্তীটা আমার বাবার দেওয়া নাম ছিল। তো এখানেও আমার খুব কাছের একজন ইন্ডাস্ট্রি একজন আমাকে বলেছিল, তো তোর নামটা যদি জয়ন্তী না হয়ে জাগৃতি হতো তোকে খুব ভালো মানাতোই আর কি। কারণ জয়ন্তী নামটা অনেকটা পুরনো এবং এই নামটা ধরো অনেকেই আমাকে একটু রাগায়, মানে জয়ন্তী মঙ্গলা কালী। তো যাই হোক, তো বলেছিল তোর নামটা যদি কোনোদিন চেঞ্জ করার সুযোগ আসে তুই অবশ্যই জাগৃতি নামটা রাখিস। সচরাচর এখন যখন একটু একটু অন্যরকম ভাবে নিজেকে মেলে ধরতে চাইছি, সেই ক্ষেত্রে আমার নামটা জাগৃতি। তখন আমি বললাম তাহলে, তখন মাথায় ক্লিক করলো যে চলো জাগৃতিটাই।
আমরা আরেকটা খবর পেয়েছি যেটাতে তুমি ছোট থেকে নাচতে খুব ভালোবাসো, তোমার একাডেমি ছিল না?
হুম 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 এখনো চালাই আমি এটা।
আছে, আচ্ছা আছে। তো সেক্ষেত্রে হঠাৎ নৃত্যশিল্পী থেকে হঠাৎ করে এই ধরনের আসার কারণ?
এটা আমার কাছে একটু মিরাক্কেল বলতে পারো, কারণ আমাদের ফ্যামিলিতে তো কেউ ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেই, তো সবাই জানে। তো আমি নাচের সাথে যুক্ত এবং আমি বিভিন্ন টেলিভিশনে কাজও করেছি, তোমরা জানো, আর ডান্সের রিয়ালিটি শোতেও কাজ করেছি। তো বড় পর্দায় কাজ আমার কাছে মানে ভগবানের একটা আশীর্বাদ বলতে পারো। তো যেটা বলছিলাম, আমার খুব কাছের কয়েকজন এই প্রোডাকশন হাউসের সঙ্গে যুক্ত ছিল, তো তাদেরই কাজ দেখতে আমি যাই। তো কাজ দেখতে গিয়ে আমি তখন ওনারা আমাকে দেখেন, আমাদের জিয়ার ফিল্ম প্রোডাকশন হাউসেরই রাখি মানে আমাদের, তো উনি আমাকে একদিন কল করেন যে আমাদের এই মুভিতেই, মানে আগের মুভিটার কথা বলছি, মিস্টার হিরো, তো ওই মুভিতে একটা আইটেম ডান্স আছে।
এটা কি তাহলে সেকেন্ড টাইম?
এটা সেকেন্ড টাইম লিড ক্যারেক্টারে অভিনয়ে আমি ফার্স্ট টাইম, বাট আমি মুভিতে এর আগে কাজ করেছি মিস্টার হিরোর আগের মুভিতে। তো ওই রাখি দিয়ে আমাকে ফোন করেন এবং বলেন যে তুমি আইটেম ডান্স করবে, যেহেতু একটু ক্লাসিক্যাল বেশ আমার, প্রথমে মানে আমার নিজেরই একটু কেমন লাগছিল, তারপরে উনি বুঝিয়ে বললেন সেরকম কোনো ব্যাপার নেই, তুমি কাজটা করে দেখো, আশা করি ভালো লাগবে। আর উনি তখন একটা কথা আমাকে বলেছেন, দেখো জয়ন্তী, এখন জাগৃতি, আর কার কখন কোথায় ভাগ্য খুলে যায় কেউ বলতে পারে না, তুমি আমাদের সাথে কাজটা করে দেখো, যদি তোমার ভালো লাগে ইন ফিউচার তুমি যদি কাজ কোনোদিন সুযোগ পাও আবার করতে পারবে, তো এত বড় সুযোগ যখন এসে ছেড়ো না। তো ওনার কথাটা আমি ধরে এগোলাম, কাজ করে ভীষণ ভালো লেগেছিল। তো যা বলা তাই কথা। এবারও ওনারা ক্যারেক্টার খুঁজছিল, আমাদের এই মুভিটাতে একটু টুইস্ট আছে যেটা বললাম, দুটো হিরো দুটো হিরোইন। তো রীতি যে ক্যারেক্টার তার সাথে আমার ক্যারেক্টারে কিছু মিলেছিল বলেই হয়তো আমাকে নেক্সট টাইম ওনারা ডাকেন এবং আমি অডিশন দিই, ওয়ার্কশপ করানো না, তারপরে জার্নি।
তোমাকে জিনিসটাকে জিজ্ঞাসা করি, দেখো প্রথমেই যেমন হয়, আমরা যেহেতু মফস্বল এলাকায় থাকি, মফস্বল এলাকার মানুষের মধ্যে একটা ধারণা রয়েছে ইন্ডাস্ট্রিতে আসা মানে খুব খারাপ, ইন্ডাস্ট্রিতে আসা মানে খারাপ, ইন্ডাস্ট্রিতে মানে আর খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ,
সেই জায়গায় তুমি প্রোডাকশন হাউসে কাজ করছো, তুমি প্রোডাকশন হাউসে রয়েছো, অলরেডি দুটো মুভি এটা নিয়ে তোমার হচ্ছে, প্রোডাকশন হাউস কি সত্যি খারাপ হয়?
হুম হুম। এটা অনেকেরই ধারণা, এটা শুধু অনেকের ধারণা বলতে আমার ফ্যামিলির, আমার বাবা মারও ধারণা ছিল, ইভেন আমিও খুব ভয় পেতাম, মানে এই অভিনয় জগৎটাকে আমিও খুব ভয় পেতাম। তো আমারও কোনো না কোনো জায়গায় মনে হতো বা সবাই বলতো যে এই ইন্ডাস্ট্রিটা মানে এই জিনিস জায়গাটা কিন্তু খুব সাবধানে পা ফেলতে হবে, অনেকেই আমাকে বলেছে, ইভেন আমি সেটা মানি না। কিন্তু আমি মনে করি যতক্ষণ তুমি না খারাপ হচ্ছ ততক্ষণ তোমাকে খারাপ করার মানে সাহসটা কারোর থাকবে না। এবার খারাপ ভালো সব জায়গাতেই আছে, বেঁচে চলতে তোমাকে হবে। তো আমি সিম্পল একজন মানুষ, আর আমার সাথে আমার মানে গড গিফটেড বলবো, আমাদের প্রোডাকশন হাউসের প্রত্যেকটা মেম্বার মানে আমরা ফ্যামিলির মতো থাকি, ভীষণ ভালোবাসি একে অপরকে, আমরা খুব মানে রাখিদি যাকে বললাম, পুরো উনি পুরো মায়ের মতন প্রচুর কেয়ার করেন। এবং ওনার হাজবেন্ড জয়ন্ত দেব আমার বাবার ক্যারেক্টারটা প্লে করেছে, কিন্তু ওনাকে আমি জেঠু বলে ডাকি। তো ভীষণ ভালো মানুষ, ওই যে বললাম ফ্যামিলির মতো ট্রিট করে, তো আমার কোনো অসুবিধা হয়নি। এবং কেয়ার ফিল্ম প্রোডাকশনটা চোখ বন্ধ করে বলবো, এসব কোনো ভয়ের কোনো কারণ নেই।
আমার যে হিরো আর আরেকটা হিরো আছে, তো ওরা দু বোন, বেস্ট ফ্রেন্ড আর কি। তো একজনা বিপদে পড়বে তো একজনা বাঁচাতে আসবে, পুরো স্টোরি বলতে পারবো না। সেই হিসেবেই দুই বন্ধু, আর ওই বন্ধুরও গার্লফ্রেন্ড নেক্সট হিরোইন,
সেই হিসেবে এটা দুটো নায়ক।
সেই হিসেবেই দুটো মিলে।
এটা
বলতে আমাদের শ্রদ্ধেয় জয়ন্ত দে, উনি গান গেয়েছেন, বিনোদ রাঠোরজি গান গেয়েছেন, প্রিয়া ভট্টাচার্য গান গেয়েছেন, মোহনা চৌধুরী গান গেয়েছেন, এছাড়াও রুদ্র যে আরেকজন হিরো বললাম ও গান গেয়েছে, রিক গান গেয়েছে। তো গানগুলো সত্যি ভীষণ ভালো, যখন আসবে মানে প্রেক্ষাগৃহে দেখতে পাবে, খুব ভালো লাগে।
তো
প্রথমত বলি, পুষ্পিতাদির সঙ্গে ফার্স্ট আমার মানে কথা বলাটাও হয়নি, ফার্স্ট টেক উনি আমার মায়ের ক্যারেক্টার করেছেন। তো এতটাই মানে মানে ভালো ফিলিংস কি বলবো, মানে এতটাই ওনারা কাছের যে প্রথমে শর্ট দিতে কোনো অসুবিধাই হয়নি, মানে এত সুন্দর করে মানে কি বলবো ভীষণ ভালো, আর খুব ভালো গাইড করছিলেন, মানে কোনো সিন মানে এমনও হয়নি যে একটু অসুবিধা ফিল হচ্ছে, মনে হয়নি, খুব ভালোভাবেই করেছে।
মাঝে মাঝে এরকম করছি।
আর অনামিকা দি তো বিন্দু মাসি সবাই জানে, দেখে যতটা ভয়ঙ্কর মনে হয় ততটা ভয়ঙ্কর নয়, ভীষণ ভালো মানুষ, বুঝিয়ে সিন করাই ভালো লাগে, কাজ করতে ভীষণ ভালো লেগেছে। এছাড়াও সুস্মিতা দি আছেন, মানে অনেকেই কাজ করেছেন, দেবাশিস দা, খুব ভালো, সবাই মিলে অসুবিধা হয়নি আমার। আমি যে নতুন বলে যে বড় বড় ওনাদের সাথে যে কাজ করতে অসুবিধা হয় সেটা একমাত্র মানে একবারও মনে হয়নি। তো বকা না খেলে তো কেউ শিখবে না, বকা সবাইকেই খেতে হয়।
একদম একদম।
কেউ যদি বলে যে আমি একটা সিনেমা বকা খাইনি, এটা একদম মিথ্যে কথা। খেয়েছি, মানে কম বেশি খেয়েছি, খুব বকা খাইনি কিন্তু। <laughs> আমি যেদিন অডিশন দিতে যাই, অন ক্যামেরায় বলছি, আমি বাড়িতে না জানিয়ে গেছিলাম, কারণ আমি জানি বাড়ি থেকে যদি জানিয়ে যেতাম বলতো এখন করতে হবে না এসব, পরে করবি, পরে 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 করে আর কোনোদিনই হতো না। তো আমি জানিয়ে যাইনি, বাট ফেরার পথে আমার খুব ভালো মনে আছে, দক্ষিণেশ্বরের মন্দিরটা পেরোচ্ছি, বাসে আসছি, আমি ফোন করেছি বাবাকে, ফার্স্ট ফোন করেছি যে আমি সিলেক্টেড। বাবা বলে যে কিসের সিলেক্টেড? আমি বললাম এরকম অভিনয়, মানে আমি অডিশন দিয়েছিলাম অ্যাক্টিংয়ে, নেক্সট মুভিতে আমি লিড ক্যারেক্টারটা পেয়েছি। কিছু বললো না, বুঝতে পারলাম একটু রাগ রাগ হয়েছে যেহেতু না জানিয়ে গেছি, এটাই স্বাভাবিক। তারপরে আস্তে আস্তে বাড়ির সবাইকে আস্তে আস্তে বললাম। প্রথমে সবাই একটু আপত্তি জানিয়েছিল, তারপরে সবাই সাপোর্ট করেছে। নীল নীল আকাশে বলে একটা গান আছে, যেটা পুরোটাই ডান্সের, ওটা আমি পুরোটাই ডান্স করেছি। তো আমার যারা ডান্সের ফ্যান তারা আমার ডান্স দেখতে পাবে অবশ্যই।
করবো যে লাভ, প্রেম, ভালোবাসা, এরম মানে একই কথা তিনটে অর্থ দিয়ে করার।
এটাই তো টুইস্ট, এটা দেখতে হলেই তো আসতে হবে 20শে জুন আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে।
মানে HOOGHLY TIMES-এর পক্ষ থেকে একদমই আগামী দিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং তোমার আগামী দিনে যে পথ চলা খুব ভালো হোক এবং এই যে লাভ প্রেম ভালোবাসা যে সিনেমা আসছে সকলেই দেখুক এবং সব পরিবারে দেখুক এবং আগামী দিন তোমার আরও উজ্জ্বল হোক, তুমি আরও এগিয়ে যাও, এই দাবি রাখছি HOOGHLY TIMES-এর পক্ষ থেকে।